সূরা বাকারার এক সুদমুক্ত ব্যবসা ও সুদের নিষেধাজ্ঞা, দুশো পঁচাত্তর থেকে দুশো ছিয়াত্তর আয়াত। আল্লাহ সুদকে হারাম করেছেন এবং ব্যবসাকে হালাল করেছেন। এই আয়াত স্পষ্টভাবে ঘোষণা করে যে আল্লাহ তালা সুদকে হারাম করেছেন এবং ব্যবসাকে হালাল করেছেন। সুদখোরদের পরিণতি। যারা সুদ খায় তাদের কিয়ামতের দিন এমনভাবে ওঠানো হবে যেন শয়তান তাদের স্পর্শ করে পাগল করে দিয়েছে। সুদ পরিহারের নির্দেশ। যারা আল্লাহর এই নির্দেশ জানার পর সুদ ছেড়ে দেয় তাদের পূর্বের সুদ মাফ করে দেওয়া হবে। সুদের অশুভ পরিণতি। আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন এবং দান সদকাকে বৃদ্ধি করেন। দুই, ঋণ আদান প্রদান ও চুক্তির শর্তাবলী, দুশো আটাত্তর থেকে দুশো তিরাশি আয়াত। ঋণ পরিশোধে অক্ষম ব্যক্তির ক্ষেত্রে যদি দেনাদার অভাবে থাকে তাহলে তাকে সচ্ছল হওয়া পর্যন্ত সময় দেওয়া উত্তম। আর যদি তোমরা ঋণকে সদকা হিসেবে ছেড়ে দাও তবে তা তোমাদের জন্য আরও উত্তম। এই আয়াত মানবিকতা ও সহানুভূতির শিক্ষা দেয়। চুক্তি লিপিবদ্ধ করার গুরুত্ব। সর্ববৃহৎ আয়াত দুশো বিরাশি আয়াত। চুক্তি লিপিবদ্ধ করা। হে ঈমানদারগণ, যখন তোমরা নির্দিষ্ট সময়ের জন্য একে অপরের সাথে ঋণের লেনদেন করো তখন তা লিখে রাখো। সাক্ষী রাখা। তোমাদের পুরুষদের মধ্যে থেকে দুজন সাক্ষীকে সাক্ষী রাখো। যদি দুজন পুরুষ না পাওয়া যায় তাহলে একজন পুরুষ ও দুজন মহিলা সাক্ষী রাখো। সূরা বাকারার এই আয়াতগুলি ব্যবসা বাণিজ্য ও আর্থিক লেনদেনের ক্ষেত্রে ইসলামী শরীয়তের মৌলিক নির্দেশনা প্রদান করে। সুদ পরিহার, সমাজে শোষণমুক্ত একটি অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করা। ন্যায়পরায়ণতা, সকল লেনদেনে ইনসাফ ও স্বচ্ছতা নিশ্চিত করা। মানবতা ও সহানুভূতি, দেনাদারদের প্রতি সদয় আচরণ এবং অসহায়দের সাহায্য করা। বিশ্বাস ও আমানতদারি, আর্থিক লেনদেনের ক্ষেত্রে পারস্পরিক বিশ্বাস ও আমানত রক্ষা করা। চুক্তি লিপিবদ্ধ করা ও সাক্ষী রাখা, ভবিষ্যৎ বিবাদ এড়ানো ও অধিকার সংরক্ষণ করা। এই আয়াতগুলি মুসলিমদের আর্থিক জীবনের জন্য একটি ব্যাপক দিক নির্দেশনা প্রদান করে, যা ব্যক্তি ও সমাজের কল্যাণের জন্য অপরিহার্য।